নববর্ষ উপলক্ষে আজ আমি চালের পায়েসের একটি স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে যে অন্তত একবারের জন্য হলেও এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট চালের পায়েসের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমেই আমরা এখানে চাল নিয়ে নেব। তো পায়েসের মানে পায়েস রান্না করার জন্য যে গোবিন্দভোগ চালই নিতে হবে তার কিন্তু কোনো মানে নেই। বাজারে পায়েস করার জন্য আরও নানা রকম সুগন্ধিযুক্ত চাল পাওয়া যায়। তো আপনি যে চালই নিন না কেন ছোট দানার চাল নেবেন। তো প্রথমেই চালকে ভালো করে ধুয়ে একটু জলে ভিজিয়ে আমি সাইডে রেখে দিলাম। এবার গ্যাসে কড়া চাপিয়ে আমি এক লিটার দুধ ঢেলে দিলাম। তো দুধটা সবসময় মানে পায়েস করার জন্য দুধটা সবসময় একটু ঘন দুধ নেবার চেষ্টা করবেন। এবার এই দুধটাকে আমরা ফুটিয়ে নেব। দুধ ফুটে উঠলে দুটো তেজপাতা এবং দুটো ছোট এলাচকে ফাটিয়ে আমি এখানে দিয়ে দিলাম। এবার চালটা আমরা দুধে মেশাবো। তো চালের জলটা আমি ঝরিয়ে নিয়েছি আর এক চামচ ঘি চালে এখানে মাখিয়ে নিলাম। এইভাবে ঘি একটু মাখিয়ে নিলে চালটা খুব ঝাড়া ঝাড়া থাকে আর পায়েসের স্বাদটাও অনেক বেশি বেড়ে যায়। তো আমরা এবার এই মাঝে মাঝেই নাড়তে থাকবো। কড়াইয়ের গায়ে যেগুলো লেগে যাবে দুধ সেগুলোকে নামিয়ে নেব আর এইভাবে আমরা চালটাকে সেদ্ধ হতে দেব। দুধটা যখন ফুটে উঠেছিল তখন পাঁচ চামচ দুধ আমি এই বাটিতে নিয়ে নিয়েছিলাম, তাতে চার চামচ পাউডার দুধ মিশিয়ে নিলাম। আসলে মাত্র কুড়ি মিনিটে যেহেতু চালের পায়েসটা রেডি করব সেজন্য দুধটাকে ঘন করার জন্য এই পাউডার দুধের সাহায্য নিলাম। যদি আপনার কাছে সময় বেশি থাকে তাহলে দেড় থেকে দু লিটার দুধ নেবেন আর সেটা ফুটিয়ে ফুটিয়ে এক লিটারে এনে দাঁড় করবেন, তারপরে চালটা মেশাবেন। তো দেখুন এখানে চালটা যখন একটু মোটা মোটা হয়ে গেছে তখন আমরা এই পাউডার দুধের মিশ্রণটা দুধে মিশিয়ে দিলাম। এইবার আমরা মাঝে মাঝে নেড়ে নাড়বো আর চালটাকে সেদ্ধ হতে দেবো। এইভাবে দু চারবার আমরা একটু মানে দেখে নেবো, চালটাকে একটু টিপে দেখে নেবো যে চাল সেদ্ধ হয়েছে কিনা। এবার দেখুন চাল দেখতে তো একদম গোটা গোটা রয়েছে, কিন্তু চালকে হাতে নিয়ে একটু প্রেশার দিলেই একেবারে ভেঙে যাচ্ছে, মানে পায়েসের চাল কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এখানে মিষ্টিটা অ্যাড করব। তো এক লিটার দুধের জন্য দু মুঠো চাল নিয়েছি আর তাতে আড়াইশো গ্রাম চিনি বা মিশ্রি এখানে মেশানো যেতে পারে। আপনি আপনার ইচ্ছা মতো চিনি বা মিশ্রি যে কোনো জিনিসটা মেশাতে পারেন। আমাদের পায়েসের চাল যখন একদম রেডি তখন অন্য একটা কড়াতে এক চামচ ঘি নিয়ে তাতে একটু কাজু ভাজলাম। কাজুর গায়ে যখন একটু লাল রং এসে যাবে তখন কিশমিশ খানিকটা দিয়ে দেবো। আপনি আপনার প্রয়োজন মতো এখানে কাজু কিশমিশের পরিমাণটা ঠিক করে নিতে পারেন। কাজু কিশমিশটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন পায়েসে মিশিয়ে দেবো এবং একটু ফুটিয়ে নেব। তারপরে যে স্পেশাল ইনগ্রেডিয়েন্ট বা উপকরণটা এখানে অ্যাড করব পায়েসের স্বাদটাকে স্পেশাল করার জন্য, সেটা হলো নারকেল কোড়া। চালের পায়েসের নারকেল কোড়া অসাধারণ স্বাদ আনে।
সেজন্য এই জিনিসটা অবশ্যই মেশাবেন। আপনি ফ্রেশ নারকেল কুড়ে নিতে পারেন বা নারকেলের পাউডার মেশাতে পারেন বা আমার মতো শুকনো নারকেলের কোড়াও নিতে পারেন। তারপরে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবেন। মিনিট পনেরো পরে বা কুড়ি মিনিট পরে আপনি পরিবেশন করবেন। দেখবেন অসাধারণ স্বাদের চালের পায়েস আপনি খুব সহজেই বানিয়ে নিয়েছেন। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর এরকম ছোট ছোট সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা টিপে নেবেন। আজ এতটাই, নমস্কার।